তোমার হাতের ভর্তা একদমই স্বাদ হয় না, আর ভাবির হাতের ভর্তা যেন অসাধারণ। এই সমস্ত কথাগুলোকে উপেক্ষা করে আমরা আজকে ভর্তা বানানোর কয়েকটা টিপস শিখে নিব। যেভাবে ভর্তা বানাইলে যে কারোরই হাতেরই ভর্তা সবাই পছন্দ করবে, চেটে পুটে ভাত খাবে। তো প্রথমে আমি একটা প্লেট এবং গ্লাস নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু আলু। আলু অবশ্যই গোল ছোট দেশি আলু নেওয়ার চেষ্টা করবেন, শিল আলু নিলে ভর্তাটার টেস্ট সেরকম আসবে না। আর আমি গ্লাস দিয়ে ইউজ করতেছি, আমার মাকে দেখতাম এভাবে গ্লাস দিয়ে ডলে ডলে সে ভর্তা তৈরি করতো, ভর্তা করতো আলুটাকে। তো আমিও গ্লাস দিয়ে ডলে ডলে ভর্তা করি, যেহেতু ছোটোবেলায় আমাদের অভ্যস্ত। তো ভর্তা বানানোর জন্য আপনারা বাজারেও কিনতে পাবেন ভর্তা মিক্সড করার জন্য যে স্টিলের এগুলো পাওয়া যায়। আমার আলুটা দেখেন কতটা স্টিকি হয়েছে। ভর্তা সুন্দর হওয়ার জন্য আলু স্টিকি হওয়া মাস্ট। আর আমি লাল লাল করে মরিচ ভেজে নিয়েছি, মরিচ পুড়ে ফেলা যাবে না, মরিচ পুড়ে ফেললে ভর্তার কালার সুন্দর আসবে না। আর মরিচটা প্রথমে আমি লবণ দিয়ে মিক্সড করে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি মরিচের কালার বের হওয়ার জন্য। মরিচটা ভালোভাবে গুঁড়া হওয়া মাস্ট। তারপরে আপনারা পেঁয়াজ এবং তেল যথাক্রমে অ্যাড করতে হবে। আসলে এগুলো নিয়ম মেনে যদি আপনারা ভর্তা করেন সবারই সুন্দর হবে। ভর্তা আমরা সবাই করতে জানি, তবে কিছু নিয়ম আছে যেগুলো আমরা যদি মানি ভর্তা হবে অসাধারণ। আর ভর্তা মানেই ডলাডলি করা, অনেক বেশি ডলতে হবে, অনেক বেশি মথতে হবে, অনেক বেশি মিক্সড করতে হবে। আপনার হাতে ঝাল লাগুক আর যাই লাগুক, অবশ্যই ডলতে হবে। ডলাডলি না করলে মরিচ স্বাদ হবে না, লাল হবে না। তো এই যে দেখেন আমি মরিচ, পেঁয়াজ, লবণ একসঙ্গে ডলতে ডলতে লাল করে ফেলেছি। এইটা অবশ্যই করতে হবে, এইটা ছাড়া ভর্তা টেস্ট হবে না। তো এই তো এখন আমি আলুটা মিক্সড করে নিচ্ছি। যে কোনো ভর্তাতে আপনাদের পেঁয়াজটা ভালো করে ডলে ডলে পেঁয়াজের যে ভিতরের রস এটা বের করতে হবে। মরিচটাও দেখেন আমি লাল করে ফেলছি, এখন আমার ভর্তার কালারও লাল হয়ে যাবে। তো আপনারা যদি আরও বেশি ঝাল পছন্দ করেন, আরও বেশি ঝাল লবণ বাড়ায় কমায় নিতে পারেন, এটা পুরাটাই টেস্ট আপনাদের উপর ডিপেন্ড করবে। মরিচ আমার একটু মানে আলুর তুলনায় কম হয়ে গিয়েছিল, এই জন্য লাল কম হয়েছে। তবে অনেকে অনেক বেশি ঝাল পছন্দ করে, তাদের জন্য আরও বেশি মরিচ দিতে পারেন, আর ভর্তাটা আরও বেশি লাল হবে, সুন্দর হবে, ভালো লাগবে খাইতে। তো এই ভর্তা দিয়ে পান্তা ভাত যা অসাধারণ মাশাআল্লাহ। সাদা খিচুড়ি, ভাত ভাজি এবং সাদা পোলাওয়ের সাথেও খুবই জমবে এই ভর্তাটা। আপনারা সবাই এভাবে একটু ট্রাই করে দেখবেন ভর্তাটা বানানোর, খুবই মজাই মজা হবে। কেউ একবারও আপনাকে বলবে না যে আপনার হাতের ভর্তা মজা না। আসলে হাত হাতের স্বাদ বলতে কিছুই নেই, কিছু টেকনিকই যথেষ্ট ভর্তার স্বাদ বাড়ানোর জন্য। পুরো ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খয়রান। আল্লাহ হাফেজ।